আকবার। চাঁদাবাজের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, ইতিমধ্যে আমাদের যারা ক্ষুদ্র ব্যবসায়ী, ক্ষুদ্র দোকানদার, কাঁচা সবজির ব্যবসায়ী, রিক্সা গ্যারেজ, বিভিন্ন ধরনের ছোটখাটো ব্যবসা থেকে যেভাবে চাঁদাবাজি শুরু হয়েছে, জনগণ ইতিমধ্যে ফ্যাসিবাদের প্রতি যেভাবে নিষেধাজ্ঞার প্রদর্শন করেছিল, চাঁদাবাজের বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, চব্বিশের যে গণ উত্থান শুরু হয়েছে, গণ বিপ্লব যে সংগঠিত হয়েছে, এটা মূলত ইনসাফের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে, মানুষের মানবিক অধিকারের পক্ষে বিজয় সাধিত হয়েছে। এই বিজয়ের পরে আমার কোন ভাইয়ের থেকে চাঁদা দাবি করবে, আমার কোন ভাইয়ের সাথে সন্ত্রাসী কার্যক্রম চালাবে, আমার ভাইয়ের প্রতি জুলুম করবে, আমার ভাইয়ের উপরে ফ্যাসিবাদী আচরণ করবে, বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা বেঁচে থাকতে তা হতে দেওয়া হবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমাদের দোকানদার ভাইদের, ব্যবসায়ীদের কষ্ট দিচ্ছ, তাদের কাছে ভিক্ষা চাচ্ছ, চাঁদার নামে ভিক্ষাবাজি করছো, আমরা তো তোমাদেরকে ভিক্ষা দিবই, সাথে সাথে তোমাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের কোন কর্মী, আমরা কর্মীকে বেকার থাকতে দেই না।
আজকে যারা লেজুর ভিত্তিক দল করে, আজকে যারা রাজনীতিকে একটা ব্যবসায়িক কারখানা হিসাবে মনে করে, তারাই মূলত বিভিন্ন জায়গায় চাঁদাবাজি শুরু করেছে। চব্বিশের গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশে এরকম চাঁদাবাজের স্থান হবে না। আমরা যেহেতু আমাদের কোন জনশক্তিকে বেকার রাখি না, আমাদের জনশক্তিরা অন্যায়ের সাথে জড়িত না, চাঁদাবাজের সাথে জড়িত না, সন্ত্রাসের সাথে জড়িত না, অতএব সমাজ থেকে সন্ত্রাসকে দূরীভূত করতে হলে, চাঁদাবাজকে দূরীভূত করতে হলে জামাত ইসলামীর মাধ্যমে আগামী সরকার গঠন করতে হবে। জামাত ইসলামী শুধু পারবে একমাত্র এদেশ থেকে কঠোরভাবে চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতি দমন করতে। কারণ জামাতের নেতৃবৃন্দ দুর্নীতি করার প্রয়োজন হয় না, অনেক বড় অট্টালিকা বানানোর প্রয়োজন হয় না, মানুষের বুকে ছুরি বসিয়ে তাদের কাছ থেকে জুলুম করার প্রয়োজন জামাত ইসলামের হয় না। জামাত ইসলামী যেহেতু এগুলোর দরকার পড়ে না, অতএব জামাত ইসলামী শোষণ শোষণ মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা সমাজ বিনির্মাণ করতে পারবে। একবার একটু আপনাদের প্রতি আহ্বান, দেশটাকে যদি শান্তিতে রাখতে চান, শান্তিতে থাকতে চান, শান্তি প্রতিষ্ঠা করতে যদি চাই, আগামী দিনে জামাত ইসলামী সরকার গঠনের কোনো বিকল্প নেই। কারণ আওয়ামী ফ্যাসিবাদ এদেশে চাঁদাবাজের রাজত্ব কায়েম করেছে, দুর্নীতির রাজত্ব কায়েম, দ্রব্যমূল্যকে লাগামহীন ভাবে ঊর্ধ্বগতি হয়েছে। আবার যদি একই ধারায় এদেশ পরিচালিত হয়, আবার যদি চাঁদাবাজেরা সুযোগ পায়, সন্ত্রাসীরা সুযোগ পায়, এদেশের অর্থ পাচার করার যদি আবার কেউ সুযোগ পায়, রাজনীতি দিয়ে ব্যবসা করার যদি আবার সুযোগ পায়, আপনারা কিন্তু আরো কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হবে।
একমাত্র জামাত ইসলামী এই জাতিকে কঠিন পরিস্থিতি থেকে মুক্ত দিতে পারে, কারণ জাতিকে মুক্তি দেওয়ার একমাত্র বিধান হচ্ছে আল কোরআন। জামাত ইসলামী কোরআন অনুযায়ী এই সমাজটাকে প্রতিষ্ঠা করতে চায়, ইনসাফপূর্ণ একটা সমাজ প্রতিষ্ঠা করতে চায়, মানুষের অধিকারের একটা সমাজ জামাত ইসলামী প্রতিষ্ঠা করতে চায়। শোনেন ভাইরা, এখনো সময় আছে, আমরা একটু সবাই মিলে চিন্তা করি কাদেরকে আগামী ফেব্রুয়ারিতে দেশ পরিচালনার দায়িত্ব দিব। সামান্য দুই টাকার লোভের জন্য, পাঁচ টাকার চাঁদার জন্য, একটু সুযোগ সুবিধার জন্য নিজের ভোটটাকে হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দিয়ে আমরা শোষণতন্ত্রের হাতে এই দেশ পরিচালনার দায়িত্ব দিব না। যদি দেই, বিপদ কিন্তু আমাদের মাঝে গরিব গরিভূত, বিপদ কিন্তু পাহাড় সম হয়ে আসবে। এই বিপদ থেকে দেশকে বাঁচাতে হলে বাম জামাত ইসলামের প্রতীক দাঁড়ির পাল্লায় আগামী নির্বাচনে ভোট দিতে হবে। সম্মানিত ভাইরা, ইতিমধ্যে জনগণ ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, চাঁদাবাজের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এইটা এক শ্রেণী বুঝতে পেরেছে, তাই এখন জামাতের বিরুদ্ধে বিভিন্ন প্রোপাগান্ডা শুরু করেছে। আমরা ওদেরকে বলতে চাই, আল্লাহ রসুল এবং তার সাহাবীদের প্রতি ইসলামী সমাজ যাতে বিনির্মাণ করতে না পারে, ওই সময়ের জালেমেরা, ওই সময়ের মূর্খ লোকেরা, ওই সময়ের জাহেলেরা বিভিন্ন প্রচারণা করেছে। ইসলামের কাছে যারাই এসেছে তারাই কিন্তু ইসলামে মুগ্ধ হয়েছে। অতএব জামাতের বিরুদ্ধে যে প্রচারণা অপপ্রচার শুরু করেছেন, জামাত কোন মানব রচিত রাজনীতি করে না, জামাত মানুষের কোন অধিকার প্রতিষ্ঠা করতে চায় না। মুমিন হিসাবে আমাদের প্রতি যে দায়িত্ব, আন্নাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহি, আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন কোরআনের আলোকে অর্থ ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, সাংস্কৃতিক ব্যবস্থা, শাসন নির্মাণ করার কাজ করে। কোন দুনিয়াবি মন গড়া নেতৃত্ব কায়েম করতে চায় না। অতএব জামাত কোন প্রতিষ্ঠা করতে চাও, তারাই মূলত ধর্ম ব্যবসা করো। জামাত ইসলামী ধর্মীয় রাজনীতি করে, ইসলামী রাজনীতি করে, কোরআনের রাজনীতি করে, যেটা আল্লাহ ফরজ করেছেন। অতএব জামাতের বিরুদ্ধে অপপ্রচার বন্ধ করো। অপপ্রচার করে লাভ নাই। জনগণ এখন বোঝে, যারা কোরআনের কাজ করে, কোরআন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে, তাদেরকে রব্বুল আলামিন যে কোরআনে সুসংবাদ দিয়েছেন, এটা জামাত ইসলামী বলবে না, তোমরা যারা ইসলাম জানো না তারাই বলবা, তারা তো বলার সুযোগ নাই। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি অমুকের ভোট দিলে নাকি জান্নাত পাওয়া যাবে। জামাত ইসলামী বলে না দাঁড়ির পাল্লায় ভোট দিলে জান্নাত পাবেন। জামাত ইসলামী কোরআন যেটা বলেছে সেটা বলে। কোরআন বলেছে না আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাত ওয়ালাম্মা ইয়ালামাল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে এমনিতেই জান্নাত দিব? আমি তো জান্নাত তাদেরকে দিব। কোরআন বলতেছেন যারা আল্লাহর জমিনে কোরআনের বিধান কায়েম করার জন্য চেষ্টা করে। অতএব মুমিন হিসাবে কোরআনের বিধান কায়েম করা এটা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। এইটা মানে জান্নাত বিক্রি করে না, বরং এই কথার মধ্য দিয়ে আল্লাহর সাথে পাল্লা দিচ্ছেন। আল্লাহর কোরআনের কথা আমরা মানুষের কাছে পৌঁছাতে পারবো না। না জনগণ রুখে দাঁড়াবে। জনগণ ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে দাঁড়িয়েছে। আগামী দিনে কোরআনের সংগঠন, ইসলামের সংগঠন, ইনসাফের প্রতীক দাঁড়ির পাল্লায় ভোট দেওয়ার মধ্য দিয়ে এদেশে একটা ইনসাফপূর্ণ, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত সমাজ প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। সেই ইসলামী সমাজ প্রতিষ্ঠায়, দুর্নীতি মুক্ত সমাজ প্রতিষ্ঠায়, চাঁদাবাজ মুক্ত সমাজ প্রতিষ্ঠায় আমরা সকলে যাতে করে আগামী নির্বাচনে দাঁড়ির পাল্লা প্রতীক ভোট দেওয়ার মধ্য দিয়ে ইসলামের বিজয়, কোরআনের বিজয় সুনিশ্চিত করবো ইনশাআল্লাহ। সকলকে আগামী নির্বাচনে ইনসাফের প্রতীক দাঁড়ির পাল্লায় ভোট দিয়ে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।